কবুল কর গো, আজকের মাহফিল কবুল কর গো, আমার দয়াল নবীর কাতিরে ও মাবুদ মাওলা হারিয়ে ডাকি আমরা তোমার মাশাআল্লাহ। এই নাম এই নাম মারহাবা, এই এই নাম এই নাম এই নাম এই নাম এই নাম এই নাম। আমরা হাসর নসর কহি রহ গো সাহাবাই কেরামের সঙ্গে তেইয়ে মাশাআল্লাহ। এই নাম এই নাম এই নাম। আমরা হাসর নসিবি কহি রহ গো সাহাবাই কেরামের সঙ্গে তেইয়ে ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মাশাআল্লাহ। এই নাম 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 এই নাম। আজকের মাহফিল কবুল কর গো, আজকের জিকির কবুল কর গো, দয়াল নবীর কাতিরে ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মাশাআল্লাহ। হেন নাম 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 হেন নাম। মা বন্দের হাসর কহি রহ গো মা ফাতেমার সঙ্গে তেয়ে ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মাশাআল্লাহ। হেন নাম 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 হেন নাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ পাক আজকে আমাদেরকে এ নুরানি ইমানি।